আরেকটি নতুন ব্লগ। আজকের ব্লগে আমি দেখাবো স্বরভেদ মহামন্দির ধাম। আগের ব্লগে দেখিয়েছি সারনাথ। সারনাথের পরে বিকালে যদি সময় হয় অবশ্যই এই মন্দির ঘুরে যাবেন। নতুন করে এই মন্দির হচ্ছে, নতুন মন্দির, এটা এখনও কমপ্লিট হয়নি, আনকমপ্লিট। তো এর আনকমপ্লিট অবস্থাতেই বহু মানুষের ভিড় হচ্ছে এখানে। আর বেশিরভাগ মানুষ তো জানেন না যে এই মন্দিরটা এখানে আছে। আর অ্যাকচুয়ালি লোকেশন কোথায় কি আছে সেগুলো আমি জানিয়ে দেবো, বলে দেবো, কোনো অসুবিধা হবে না। আর এই মন্দিরটা খুব সুন্দর। এন্ট্রি করলাম, একটু লাইন ছিল সামনে, সামনে আর লাইন নেই, একটু বাইরে একটু লাইন ছিল। দেখুন কত কাজ চলছে, সামনে এন্ট্রি গেট।
হুম,
চলুন তাহলে
ক বছর হলো এটা তৈরি করা? 2 বছর।
এন্ট্রি করলাম। এন্ট্রি করার পরে ভেতরে চলে এসেছি সোজা মন্দিরের কাছে। মন্দিরের ভিউটা খুব সুন্দর লাগছে। আর পড়ন্ত বিকালের যে ভিউ খুব সুন্দর, এমনিতে ভালোই লাগে, খুব সুন্দর লাগছে। আর মন্দিরটা এখনও তো কমপ্লিট হয়নি, তো দেখুন কত সুন্দর ভিউ আর কত মানুষের ভিড় জমিয়েছে এখানে। বহু দূর দূর থেকে মানুষ আসছে, খুব সুন্দর লাগছে। চলুন ভেতরে যাই, ওখানে গিয়ে জুতো খুলতে হবে। আর টয়লেট করার জন্য জায়গা আছে, বাথরুমের জন্য জায়গা আছে, তো দেখিয়ে দেবো। বাঁ দিকটা, মন্দিরের বাঁ দিকটাতে আছে। আর জলের ব্যবস্থা আছে, পানীয় জল ডান সাইডে, আর জুতো রাখার জায়গাও ডান সাইডে আছে। চলুন আপনাদেরকে দেখাই। আর এই জিনিসটা একটু দেখুন, খুব সুন্দর লাগছে। আপনারা আন্দাজ করতে পারছেন যে যদি এটা ক্লিয়ার হয়ে যেত, মানে পুরো কাজ যদি কমপ্লিট হয়ে যেত, কত সুন্দর লাগতো। এখন তো তাও কমপ্লিট হয়নি, হাফ প্রায় হয়েই গেছে, এখন বছর পাঁচেক হয়তো লাগবে। চলুন ভিউটা দেখলেন তো কত সুন্দর, বহু মানুষ এসছে এখানে। আর এদিকে জুতা ঘর লেখা আছে হিন্দিতে, এখানে জুতো রাখবেন ফ্রি। পাশেই জলেরও ব্যবস্থা আছে, পানীয় জলের। জুতো রাখার পরে সোজা মন্দিরের ভেতরে ঢুকলাম। চলুন তাহলে দর্শন করে আসি ভেতরে কি আছে, কেমন করেছে। নতুন মন্দির, এখনও কমপ্লিট হয়নি।
ঠান্ডা আছে, হ্যাঁ। চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। আর পুরো ভিডিও দেখার জন্য thank you for watching. Like, comment, share করবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে।